আজকের এপিসোডে আপনাদের সবার সাথে শেয়ার করেছি ছোট্ট ইয়ানার জন্মদিনে আমি দ্রুত সময়ের ভিতরে কিভাবে এবং কি কি চাইনিজ আইটেম রান্না করেছিলাম। সেই সাথে তো থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স, আরও থাকছে অনেক গল্প আর আড্ডা। আর এই বার্থডের আয়োজনে কি কি আমি কিভাবে করে করলাম সেগুলো সবকিছু দেখতেও জানতে হলে এবং পুরো এপিসোডটা দেখতে হলে আপনাদের কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতেই হবে। আসসালামু আলাইকুম। আমাদের পরিবারে অনেক সদস্য, আর অনেক সদস্য হলে প্রতি মাসে কারো না কারো জন্মদিন থাকে। তো এটা যেটা দেখছেন এটা হচ্ছে গত মাসের ভিডিও। গত মাসের পঁচিশ তারিখে, মানে মে মাসের পঁচিশ তারিখে ছিল আমার ছোট্ট ইয়ানার জন্মদিন। ইয়ানা হচ্ছে আমার মেজো মেয়ে। তো ওর জন্মদিন উপলক্ষে রাতের ডিনারের আয়োজনে কি কি রান্না করেছিলাম সেটা নিয়ে থাকছে মূলত আজকের এপিসোডে অনেক কিছু। আপাতত এখানে আমি যেটা করছি যে গ্রিল চিকেন রান্না করছি। তো গ্রিল চিকেনটাকে আমি চাইলে ওভেনে করে ফেলতে পারি, অথবা আমি কিন্তু এটাকে হালকা শ্যালো ফ্রাই করে পরে এটাকে যে কাবাব চুলা আছে, যেটা চুলাতে খুব সহজে গ্রিল করা যায়, আপনারা কম বেশি আমার ভিডিওতে এর আগে দেখেছেন, সেরকম করেও কিন্তু আমরা করতেই পারি। অন্যদিকে এখানে আমি এটা করছি অনিয়ন চিকেন। তো এই চিকেনটাতে যেটা করছি, কালো গোলমরিচের গুঁড়ো, একটু সামান্য লাইট সয়া সস এবং আমি আরও যোগ করে দিয়েছি কর্নফ্লাওয়ার। ভালো মতন করে মাখিয়ে নিয়েছি। এটাকে আমি বোনলেস অংশ দিয়ে কাজ করলে বেশি বেটার আউটপুট আসবে বলে মনে করি। তো যাই হোক, মোটামুটি এটাকে মাখিয়ে নিয়ে এটাকে ম্যারিনেশনে রেখে দিচ্ছি আধা ঘন্টার মতন। অন্যদিকে আবার আরও কিছু বোনলেস মাংস নিয়েছি, সেখানে একটু ডার্ক সয়া সস দিয়েছি আর লাল মরিচের গুঁড়ো, এটা দিয়ে ভালো মতন করে মাখিয়ে নিচ্ছি। ডার্ক সয়া সস নিলে একটা সুবিধা হচ্ছে এখানে কিন্তু বাড়তি করে কোনো লবণ দেওয়ার দরকার হয় না, আর লাইট সয়া সস নিলে কিন্তু কম বেশি দেখা যায় একটু লবণ এক্সট্রার দরকার হয়েই যায়। তো যাই হোক, আমাদের বাসায় এমনিতেও কম লবণ খাওয়া হয়, সো লাইট সয়া সস দিলেও আমি বাড়তি করে কোনো লবণ দিই না। আবার অন্যদিকে ডার্ক সয়া সস দিলে তো লবণ দেওয়ার প্রশ্নই আসে না। তো ভালো করে মাংসগুলো ম্যারিনেশনের পরে আমি একটা একটা করে খুব সুন্দর মতন করে ভেজে নিচ্ছি। চিলি চিকেন করব, আবার অন্যদিকে অনিয়ন চিকেন করব, ওইদিকে গ্রিল চিকেন আছে, ফ্রাইড রাইস আছে, মানে সবকিছু মিলে জাস্ট একটা চাইনিজ ভাইবস দিতে চাচ্ছিলাম আজকে ডিনারের আয়োজনে। আমি কিন্তু চাইনিজ রান্নার একটা ভ্লগ আলাদা করে আপনাদের জন্য অনেক আগে আপডেট করেছিলাম, যদি সেটা মিস করে থাকেন কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই আপনাদেরকে সেই লিঙ্কটা দিয়ে দিব। আপাতত আমি কিন্তু আমার চাইনিজ এই ওকটাতে সুন্দর মতন করে চিকেনগুলোকে সুন্দরভাবে একটা গোল্ডেন ক্রিস্পি একটা ফ্রাই করে দিচ্ছি। এটা মূলত আমি চিলি চিকেন, যেটা চিলি চিকেনের জন্য করছি। আর অন্যদিকে এখানে আবারও কিছু তেল নিয়েছি এবং এই তেলের ভেতরে আমি বাকি যে চিকেনগুলো আছে যেটাকে ম্যারিনেশনে রেখেছিলাম, যেটা দিয়ে মূলত আমি অনিয়ন চিকেন তৈরি করব, সেখানে চিকেনগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। অনেকের কাছে তেলের পরিমাণ অনেক বেশি মনে হতে পারে, আপনারা যদি কখনো রেস্টুরেন্টের কিচেনে তেলের পরিমাণ দেখেন তাহলে আশা করি আমার এই তেলকে নিয়ে আর আপনারা কখনোই কোনো প্রশ্ন করবেন না।
আর যাই হোক, আপনাদের যদি মনে হয় আপনারা আরও কম তেল নিয়ে করবেন, সেটা is choice up to you. আপাতত আমি একটা পারফেক্ট আউটপুট আনার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু তেল দিয়ে কিন্তু এটাকে ভালো মতন করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি পরবর্তীতে একটা সস বানিয়ে সেটা দিয়ে টস করব। কিভাবে কি করব সবকিছু শেয়ার করব। আপাতত যেটা হয়েছে যে আমার কিন্তু গ্রিল চিকেনটা শ্যালো ফ্রাই করা হয়ে গিয়েছে। খালা ওইদিকে কিন্তু একটু একটু করে চিকেনগুলোকে ভালো মতন করে এই যে এরকম করে পুড়িয়ে নিয়েছে। আমাদের বাসায় স্মোকি ফ্লেভার বা এই ধরনের গ্রিল চিকেন কিন্তু খুবই হিট। সেটা তন্দুরি চিকেন বলেন, গ্রিল চিকেন বলেন, আমরা কিন্তু ভীষণ এরকম কাবাব জাতীয় বা গ্রিল জাতীয় জিনিসগুলো খেতে ভীষণ পছন্দ করি। যাই হোক, মোটামুটি একটা একটা করে কিন্তু এই গ্রিলগুলো রেডি হয়ে যাচ্ছে। ওইদিকে আমি ফ্রাইড রাইসটা তৈরি করে ফেলেছি। এছাড়াও আমাদের অনিয়ন চিকেন যেটা, সেটাও রেডি হয়ে গিয়েছে। এটার আউটপুটটা দেখতেই পাচ্ছেন, খুবই দুর্দান্ত হয়েছে। আমার কিন্তু একটা তুফানি অফারে চাইনিজের ক্লাস আছে অনলাইনে, যেখানে এই এক্সক্লুসিভ রেসিপিগুলো খুব দারুণভাবে করা হয়েছে। তো ক্লাস যেটা অনলাইনে আছে, অনলাইনের রেসিপি তো ডেফিনেটলি স্পেশাল এবং সেটা শেফের কাছ থেকে শেখা হয়েছিল। তো কেউ যদি ওই ক্লাসটা করতে আগ্রহী হন ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন, তো আমি নিশ্চয়ই আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। আর ইনবক্স করলে তো ডেফিনেটলি ক্লাস ডিটেলস পেয়েই যাবেন। তো আপাতত একটা একটা করে খাবারগুলোকে আমি সার্ভিং ডিশে সার্ভ করছি। আমার কাছে না রান্না করাটা অনেক সহজ মনে হয়, কিন্তু ভালো মতন করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা এটাকে আমার সবচাইতে বেশি চ্যালেঞ্জিং মনে হয়, বিশেষ করে প্লেটিং এর পার্টটা। প্লেটিং নিয়ে কিন্তু আপনাদের সাথে কম বেশি অনেক সময় অনেক কথা বলে থাকি। আর অন্যদিকে আজকে যেটা হচ্ছে যে খুবই সাদামাটা ভাবে সবকিছু করছি, এ কারণেই আমরা আমরাই তো, তাই সে কারণে খুব এক্সক্লুসিভ কিছু করতে ইচ্ছে করছে না। তবে আমার বাসায় ভেরি সুন আমার পরিচিত কিছু কলিগরা আসবে খেতে, তো ওদেরকে আবার কোর্স মেনু হিসাবে সার্ভ করা হবে একদম পারফেক্ট প্লেটিং করে। তো তখন যখন এটা করব তখন আপনাদের সাথে ডেফিনেটলি সেই ভিডিওগুলো শেয়ার করব। আপাতত গ্রিল চিকেনগুলোকেও কিন্তু আমি টুকটুক করে সাজিয়ে ফেলেছি। অন্যদিকে প্লেটগুলোকে ক্লিন করে নিয়েছি, আবার ওইদিকে যেটা ড্রিঙ্কস আছে সেই ড্রিঙ্কসটাতেও কিন্তু একটু একটু করে গ্লাসে সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে মোটামুটি সবকিছু কিন্তু আয়োজন করে ফেলেছি খুবই অল্প সময়ের ভিতরে। চাইনিজ রান্না কিংবা থাই রান্না, এটা কিন্তু সারাদিন ভরে রান্না করতে হয় না, খুবই দ্রুত সময়ের ভেতরে অনেক মজাদার কিছু কিন্তু আমরা যে কোনো সময় করে ফেলতে পারি। আর এই কারণে আমার চাইনিজ থাই রান্না কিন্তু সবসময় ভীষণ পছন্দ। তো আপাতত কেমন হলো টেবিলের আউটপুটটা সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর খুবই অল্প কিছু জিনিসের আয়োজন ছিল, খুব আহামরি কিছু করিনি, কিন্তু সবচাইতে বড় কথা হচ্ছে সবাই মিলে আমরা ইয়ানার বার্থডেটা উদযাপন করব, এই আর কি। তো এই হচ্ছে আমাদের টেবিলের ফাইনাল আউটপুটটা, কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর অন্যদিকে আমার কিন্তু ফ্রিজ ভর্তি ছিল অনেকগুলো ডেজার্ট। আমি এরকম বিগ বোল ডেজার্টের ক্লাস নিয়েছি, যেটার অনলাইন কোর্স ফি হচ্ছে সাড়ে সাতশো টাকা। দশ ধরনের ডেজার্ট শিখবেন, কি কি আছে বিস্তারিত জানতে হলে কমেন্ট করতে হবে। আর অন্যদিকে দেখেন যে ডেজার্টগুলো এক একটা কিন্তু দুর্দান্ত। ওইদিকে আমার ভাসুর, উনি থাকেন অস্ট্রেলিয়াতে ভাইয়া। তো ভাইয়া আর্মি অফিসার ছিলেন, বাট উনি জব ছেড়ে দিয়ে এখন অস্ট্রেলিয়াতে ওয়েল সেটেল তার ফুল ফ্যামিলি নিয়ে। তো ভাইয়া কেক পাঠিয়েছিল, তো সেই কেকটাই আমরা আজকে এখন কাটছি। ভাইয়া সবসময় দেখা যায় যে কোনো অকেশনে, বিশেষ করে বাচ্চাদের জন্মদিন হোক কিংবা আমার জন্মদিন কিংবা আমাদের অ্যানিভার্সারি, সবসময় ভাইয়া কেক পাঠাবে আর পাঠাবে। যাই হোক, এবার কেক কাটার পালা। তো আব্বুকে বললাম এখানে জয়েন করতে, আব্বু ক্যামেরার সামনে একেবারে আসতে চায় না, আম্মু তো আসতেই চায় না। আর ভাগ্যিস আমার ভাই আর ভাইয়ের ওয়াইফ অফিস থেকে আজকে আর্লি চলে আসতে পেরেছে ডিনারে জয়েন করতে আমাদের সাথে। আর আজকে মাসুম এখানে আমাদের সাথে নেই, কারণ এটা পঁচিশে মের ভিডিও ছিল, তখন মাসুম কিন্তু মক্কাতে অলরেডি হজ করার জন্য বহু আগেই চলে গিয়েছিল। যাই হোক, কেক কাটাকুটি হয়ে গিয়েছে, এখন খাওয়ার পালা। তো যার বার্থডে সে তো খাচ্ছেই, বাট তার থেকে বেশি এনজয় করছে ছোট জন, মানে ছোট্ট রিয়ানা। আপাতত আজকের এপিসোডটা না হয় এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।